বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষ, ওই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত আরও একজন। সোমবার দুর্ঘটনাটি ঘটেছে rajgonj এর বেলাকোবায়। মৃত ব্যক্তির নাম মফিজুর রহমান, পঞ্চাশ বছরের ওই ব্যক্তির বাড়ি বেলাকোবার প্রধানপাড়া এলাকায়। আহত যুবকের নাম রেয়াজ খান, উনিশ বছরের ওই যুবকের বাড়ি rajgonj এর গাডরা এলাকার অঙ্গতগাছে। রেয়াজকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ দুপুর নাগাদ মফিজুর রহমান স্কুটি নিয়ে belacoba বটতলার দিক থেকে belacoba বাজারের দিকে যাচ্ছিলেন। সে সময় একই রাজ্য সড়ক দিয়ে বটতলার দিকে বাইক নিয়ে যাচ্ছিল রেয়াজ নামে ওই যুবক। পথে বাবুপাড়া এলাকায় ওই বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষ হয়, দুজনেই রাস্তায় ছিটকে পড়ে। মফিজারকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। বাইক আরোহী রেয়াজকে গ্রেফতার করেছে rajgonj থানার belacoba ফাঁড়ির পুলিশ। এই দুর্ঘটনার একটি ভিডিও ফুটেজ সিসিটিভি ক্যামেরায় ভাইরাল হয়েছে, দেখুন সেই ভিডিও।
দুপুর একটা নাগাদ আমি দোকানে ছিলাম, তো হঠাৎ করে শব্দ পাই, গাড়ির শব্দ, যে accident হলো কোনো সেরকম কিছু শব্দ আর কি। তারপর ওখান থেকে বের হয়ে দৌড়ে গিয়ে দেখি যে মানে একটা স্কুটি আর একটা তোমার বাইক, সেই বাইকের সাথে স্কুটির সংঘর্ষ এমনভাবে হয় যে সেই ব্যক্তি মানে এমন রক্তাক্ত অবস্থা যে মনে হচ্ছে যে সাথে সাথে সে সেখানেই মারা যাবে আর কি।
তারপরে কি হাসপাতালে আপনারাই নিয়ে যান?
তারপর তো হ্যাঁ হ্যাঁ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে আমরা আনন্দলোক নার্সিংহোম নিয়ে গেছি আর কি। তারপর সেখানে উনি মারা গেছেন।
কি নাম আছে ওনার?
ওনার নাম মফিজার রহমান, বাড়ি belacoba প্রধান পাড়ায়।
বাড়ি কোথায়? পুলিশ কি এসেছিলো সেই সময়?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
এখন কি কোনো রকম কোনো ব্যারিকেড বা কিছু লাগিয়েছে?
হ্যাঁ, ব্যারিকেড লাগিয়েছে পুলিশ, এটুকুই আর কি।
এই জায়গাটার নাম?
এটা belacoba বাজার মসজিদের পাশে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর।